উনিশ ছয় পঁচিশ ইংরেজি তারিখে দেশ টিভি সহ কয়েকটি গণমাধ্যমে একজন সাংবাদিক কোনো সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া একটা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন সংবাদ প্রচার করে। সেখানে উল্লেখ করা হয় এবং দেখানো হয় আমি ডিউটি টাইমে আমার রুমে নাই, কিন্তু আমি উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে অফিস করেছি এবং বহির্বিভাগে রোগীদের সেবা প্রদান করেছিলাম। কিন্তু তিনি আমার রুমের বাইরে অপেক্ষমান রোগীদের ছবি এবং অন্য রুমের ভিডিও প্রচার করে বলছে যে আমি রুমে নেই। আপনারা লক্ষ্য করে দেখবেন যে রুমটি দেখানো হয়েছে সেটি টিবি লেপ্রোসি শনাক্তকরণ রুম, যেখানে শুধুমাত্র একটি ফ্রিজ রয়েছে এবং আমার রোগী দেখার রুমে কোনো ফ্রিজ নেই। এবং তিনি বলেন আমি ওই সময় প্রাইভেট হাসপাতালে উপস্থিত ছিলাম। এভাবে যদি মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন অপপ্রচার চালাতে থাকে তাহলে আমরা কিভাবে আমাদের কর্মক্ষেত্রে সম্মানের সহিত কাঙ্ক্ষিত সেবা প্রদান করব। আমি এই নিউজের নিন্দা, প্রতিবাদ জানাচ্ছি এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।